চলে যাব আমাদের স্কুটি সিমে। তো আমি চলে আসলাম আমার স্কুটি সিম। তো এখানে বন্ধুরা দেখুন, আমাদের ব্যালেন্সে কিন্তু টাকা আছে একশো টাকা এক পয়সা। তো আমাদের ডাটা লেফট কিন্তু জিরো জিরো টাকা এমবি আছে। তো আমার কিন্তু এমবি নাই। তখন আমরা কি করব, আমরা কিভাবে দুই জিবি এমবি ফ্রি নেব দেখুন। তো প্রোমো ডায়ালস, এই প্রোমো ডায়ালস উপরে ক্লিক করব। তো প্রোমো ডায়ালস উপরে ক্লিক করলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা পাঁচ জিবি কিন্তু নিরানব্বই টাকা। তো এখানে বন্ধুরা কথা হয়েছে যে আমরা যদি গ্রামীণ সিমে যদি আমরা এমবি কিনতে যাই, যেমন এমবি কিনতে যাই আটানব্বই টাকা কিন্তু তিন জিবি সাত দিনের জন্য। তো এখানে কিন্তু এখানে দেওয়া আছে পাঁচ জিবি নিরানব্বই টাকা, তার মানে এক টাকা বাড়তি। তো এখানে আমরা তা কিন্তু দুই জিবি ফ্রি পাইতেছি। তো এভাবে কিন্তু আমরা স্কুটি সিমে আমরা কিন্তু এমবি কিনে অনেক লাভবান হতে পারি। তো এখন কিভাবে আমরা এমবি কিনবো, তো দেখুন বাই নাও, এখানে বাই নাও যদি অপশনে ক্লিক করি, তারপর I tried you এখানে ক্লিক করি, তাহলে টেক মি হোম, তো এখানে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এমবিটা কেনা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমাদের এমবির মেসেজ দিয়েছে, এমনকি পাঁচ জিবি এনে কিন্তু শো করছে। তো দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমরা পাঁচ জিবি এমবি কিনতে পারি।